কি বাসাত না বাতাস। আর ঘুরতে ঘুরতে এমন একজন লোক নিয়ে আসছি আমার সাথে।
Hello everyone, welcome to my official YouTube channel Evan and Munni. তো আজকে বউয়ের কথা যে কারেন্ট চলে গেছে বাসায়, চলো একটু বাইরে থেকে যেখানে ঘুরলে একটু প্রাকৃতিক বাতাস পাবো সেখানে চলে যাই। তো ওর কথা মতো বের হয়ে গেলাম বাসা থেকে। বের হয়ে যাচ্ছি যে আশেপাশে কোনো গ্রাম্য পরিবেশ পাই কি না সেখানে যাওয়ার জন্য। তো রাস্তায় হাঁটতেছি আর বলতেছি যে এই শহরের ভিতরে কোনো গ্রাম্য পরিবেশ পাবো কি না সেটাই দেখার বিষয়, চলো সামনের দিকে হাঁটি, তারপর পাওয়া যায় কি না। পরে বলতেছি যে আমি একটু ভাব নেই, তুমি ক্যামেরাটা নিয়ে আমাকে একটু ভিডিও করে দাও যাতে একটু পোস্ট নিতে পারি। পরে ওর দিকে তাকাইলাম, হাইসা দিলাম। ও বলতেছে তাই ক্যামেরা নাও, তারপর আমাকেও একটু ভিডিও করে দাও। যেই কথা সেই কাজ, ওরেও একটু ভিডিও করে দিলাম। ভাব নিতেছে সেও, স্লো মোশন করে দিও বলতেছে, স্লো মোশন করে দিও। হ্যাঁ, কি খবর, কেমন নিলাম ভাব। তো ভাব নিতে নিতে বলো চলো সামনে যাই। সামনে যেতে যেতে দেখি একটি মাদ্রাসা। মাদ্রাসাটা অনেক সুন্দর, নতুন হয়তো হয়েছে, সেই কারণে রং করা নতুন। মাদ্রাসা দেখে দেখে ভালোই লাগলো আর কি। তারপরে দেখি পাশে একটা মাঠ, বড় মাঠ। এখানে তো দুপুরবেলা তো একটু নিরিবিলি। আর আমার বউ সে সারাক্ষণ ফোন নিয়ে ব্যস্ত, রোডও হাঁটতেছে, ফোন টিপতেছে। আমি বলি কি করতেছো? বলতেছে আমার তো এখন অনেক ফ্যান ফলোয়ার, তাই দেখতেছি যে কে কত ফলো দিছে, কে লাইক করছে, কমেন্ট করছে, সেটাই আর কি। সে আবার এখন নতুন টিকটক অ্যাকাউন্ট খুলছে, দেখো ভিডিও আপলোড দিতেছি। আমি বলি, আচ্ছা দাও, চলো অন্যদিকে ঘুরতে যাই, অন্যদিকে যাতে গ্রাম্য পরিবেশ পাই। তারপরে আবার হাঁটা শুরু করলাম।
অবশেষে স্বস্তি পাওয়ার মতো একটা জায়গা পেয়েছি, যেখানে অনেকটা গ্রামের মতোই, আর একটু বাতাসও আছে এই গরমের ভিতরে।
পরবর্তীতে শহরের ভিতরেই এমন একটা জায়গা পেয়েছি যা পুরো শান্তিময় এবং প্রাকৃতিক দৃশ্যতে আকৃষ্ট করেছে আমাদেরকে, এমনকি ঠান্ডা অনেক বাতাসও আছে।
এই সপ্তাহে আমরা এখন ঘুরতে বেরোইছি, হয়তো আশেপাশের কোনো জায়গা, কোনো স্বস্তির জায়গা খুঁজছিলাম আর কি। তো অবশেষে পাইলাম একটা জায়গা যেখানে বসলে একটু প্রাকৃতিক বাতাস পাওয়া যায়। বাসায় ছিলাম, কারেন্ট চলে গেছে, তো খুঁজতে খুঁজতে একটু প্রাকৃতিক বাতাস উপভোগ করার মতো একটা জায়গা পেয়েছি আর কি।
আর ম্যাডাম সেই তার ফোন নিয়েই সবসময় ব্যস্ত। আমার বউ আবার টিকটক চালাচ্ছে আর বলতে আছে, এমন জায়গাটা যদি আমাদের বাসার কাছে থাকতো তাহলে কারেন্ট গেলেও এত অস্বস্তি লাগতো না, একটা ঠান্ডা বাতাস পেতাম, আর জায়গাটা তো দেখতে অসাধারণ, মনে হচ্ছে যে আমাদের গ্রামের বাড়ি আছি। আমি বলি, যা হইছে হইছে, এখন আপনি ফোন কি রাখবেন? কয়, না আমি ফোন রাখতে পারবো না, আমি টিকটক চালিয়ে যাব, চালিয়েই যাব।
কি বাসাত না বাতাস।
বাসাত বাসাত মুরব্বী দেখা বাসা। তারপরে বউকে জিজ্ঞেস করলাম তোমার ফিলিংস কি? সে বলে ফিলিংস হা ওমাস। <laughs> অমাস না, বলছে অসাম। আমি বলছি ও আচ্ছা অমাস। তারপর দুজনে একটু দুষ্টামি করলাম, মজা করলাম। এখন বলতেছে চলো তাহলে চলে যাই, এখন হয়তো 1 ঘন্টার মতো হয়ে গেছে, এখন কারেন্ট আসতে পারে বাসায়, বাসায় গেলে কারেন্ট পেতে পারি। আমি কই তাহলে চলো আমরাও চলে যাই। এখন এই জায়গাটা আসলে অনেক সুন্দর লাগছে, বিকালটা আসলে অনেকটা পরিপূর্ণ ছিল, এত ঠান্ডা বাতাস, তার ভেতর সবুজ প্রাকৃতিক দৃশ্য। তো এখন চলে যাচ্ছি বাসায়। এটা অন্য একটা এলাকা, তবে নিজের বাসা থেকে অনেকটা দূরেই, 10-15 মিনিট হেঁটে এখানে এসেছি।